আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ইন্টারনেট সেবায় কাল যুক্ত হচ্ছে যুক্তরাষ্ট্রের স্টারলিংক, নিরবচ্ছিন্ন সংযোগ মিলবে সব জায়গায়। ব্রিক্স ব্যাংক থেকে $1 বিলিয়ন ঋণ সহায়তা আসতে পারে, জানালেন বিডার চেয়ারম্যান। ইসরায়েল বিরোধী বিক্ষোভ সমাবেশ বিএনপির, লুটপাট বন্ধে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী ব্যর্থ। হজ ফ্লাইট শুরু হচ্ছে 29 এপ্রিল, এজেন্সির গাফিলতিতে শঙ্কায় 10,500 জনের হজযাত্রা। দেশের ইন্টারনেট সেবায় কাল থেকে যুক্ত হচ্ছে যুক্তরাষ্ট্রের ইলন মাস্কের প্রতিষ্ঠান স্টারলিংক। স্যাটেলাইট ভিত্তিক এই ইন্টারনেট সেবা থাকবে নিরবচ্ছিন্ন, পাওয়া যাবে দেশের দুর্গম ও পাহাড়ি এলাকাসহ সব জায়গায়। বিশেষজ্ঞরা বলছেন, স্টারলিংকের প্রাথমিক খরচ একটু বেশি হলেও দেশের অন্যান্য ইন্টারনেট সেবা প্রতিষ্ঠানের সাথে একটি প্রতিযোগিতা তৈরি হবে।
মার্কিন উদ্যোক্তা ও প্রযুক্তিবিদ ইলন মাস্কের মহাকাশ প্রতিষ্ঠান স্পেস এক্স সারা বিশ্বে স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদান করছে। স্টারলিংক নামের এই ইন্টারনেট সেবা এবার বাংলাদেশেও যাত্রা শুরু করছে, যা দুর্গম এলাকাতেও নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা দিতে পারবে। দেশে এখন সাবমেরিন কেবলের মাধ্যমে ইন্টারনেট সেবা দেয়া হয়। সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা মানুষকে ইন্টারনেট সেবা দেয়। আর স্টারলিংক তারহীন ইন্টারনেট সেবা প্রদান করবে। শুধু একটি অ্যান্টেনা দিয়ে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে বাসাবাড়ি কিংবা অফিস বা দুর্গম পাহাড়ে ইন্টারনেট সেবা মিলবে। তবে দেশের স্যাটেলাইট দিয়ে নয়, স্টারলিংকের নিজস্ব স্যাটেলাইটের মাধ্যমে এই কার্যক্রম চলবে।
স্যাটেলাইটও কিন্তু বিভিন্ন ধরনের আছে। একটা জিও স্টেশনারি স্যাটেলাইট আমরা বলি, যেটা ধরেন যে আমাদের যে বাংলাদেশের যে স্যাটেলাইটটা আছে সেটা 35,000 কিলোমিটার উপরে, সেটি পৃথিবীর সাথে সেম গতিতে ঘুরে, ঠিক আছে। এখানে কিন্তু টেকনিক্যালি সেরকম না, এটা মাত্র সম্ভবত যতটুকু মনে আছে যে 500 কিলোমিটার উপরে এই স্যাটেলাইটটা, এবং এটা একটা না, এটা শত সহস্র অনেকগুলো পুরো পৃথিবীকে কভার করার জন্য। এবং আমাদের এই ট্রান্সমিশনটা একটা স্যাটেলাইটের মধ্যেই যাচ্ছে আসছে না, কিছুক্ষণ পর পর স্যাটেলাইট চেঞ্জ হয়, একটা রেঞ্জের বাইরে চলে গেল, নতুন আরেকটা হচ্ছে রেঞ্জের মধ্যে প্রবেশ করলো, টেকনিক্যাল জিনিস। হ্যাঁ,
এই সেবা বিশেষ বিশেষ ক্ষেত্রে অনেক সুবিধা দেবে বলে জানান তিনি।
আর ইন্টারনেটের ক্ষেত্রে হচ্ছে রিসিভও করতে হবে, সেন্ডও করতে হবে, ডেটা আদান প্রদান যেটাকে বলি আমরা, দুটোই করতে হবে। সো এটা যে কোনো জায়গায় আপনি স্থাপন করতে পারবেন, সেটা চরাঞ্চল হোক, দ্বীপাঞ্চল হোক, দুর্গম পাহাড়ি এলাকা হোক, এবং প্রাকৃতিক দুর্যোগের সময় সারা বছর যে পরিমাণ না আপনি এখান থেকে আপনি সুফল পেয়েছেন, ওই দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগে 2 দিন 3 দিনে আপনার থেকে অনেক বেশি আপনাকে সেভ করে দেবে।
প্রাথমিক অবস্থায় স্টারলিংক ব্যবহারের জন্য আনুষঙ্গিক যন্ত্রপাতির দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে হলেও পরবর্তীতে কমার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে অন্য কোম্পানির সাথে প্রতিযোগিতামূলক বাজার তৈরি হবে বলে মত তাঁর।
এখন হয়তো প্রাইস হাই, ওনার বিজনেস করার জন্য হয়তো লো প্রাইসে ছেড়ে দেবেন।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংক চলতি বছর বাংলাদেশের উন্নয়ন প্রকল্পে $1 বিলিয়ন ঋণ দেওয়ার পরিকল্পনা করছে। মঙ্গলবার প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাতে কথা জানিয়েছেন ব্যাংকটির ভাইস প্রেসিডেন্ট ভ্লাদিমির কাজবেকভ। পরে বিনিয়োগ সম্মেলনের ব্রিফিংয়ে এই কথা জানান বিডার নির্বাহী চেয়ারম্যান। এছাড়া নাসার সাথে বাংলাদেশের চুক্তির কথা জানান তিনি।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে ৪ দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন ২০২৫-এর শুরুর দিন সোমবার চট্টগ্রামে দুইটি অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন বিদেশি বিনিয়োগকারী ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। সে ধারাবাহিকতায় মঙ্গলবার নারায়ণগঞ্জের ২৫০০-এ জাপানি অর্থনীতি অঞ্চল পরিদর্শন করেন বেশ কিছু বিদেশি বিনিয়োগকারী। এছাড়া কয়েকটি দেশের বিনিয়োগকারীদের প্রতিনিধি দল ঢাকায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা বিনিয়োগের পরিবেশ ও সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করেন।
টাইম একটা বড় একটা দল ২৫০০-এ যে তিনটা ডিফারেন্ট লোকেশনে মেইনলি
পরে ব্রিফিংয়ে বিডার চেয়ারম্যান জানান, কাজের সুযোগ তৈরিতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে, এক্ষেত্রে বিশ্বব্যাংক সহায়তা করবে।
এবং এখান থেকে বেশ কয়েকটা মাল্টিপল ইন্ডাস্ট্রিজ আমাদেরকে আজকে তারা বলেছেন যে তারা অনেক দিন ধরে বাংলাদেশের কথা চিন্তা করছেন। কিছু লোক আগে এসেছিলেন কিন্তু ইনভেস্টমেন্টের ডিসিশন নেননি, কিছু মানুষ প্রথম আসলেন এবং তারা সবাই খুবই পজিটিভলি একটা আউটলুক নিয়ে ফিরে যাচ্ছেন।
ভবিষ্যতে দেশে বড় বিনিয়োগ আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আমাদের বড় একটা টার্গেট হচ্ছে যে এই যারা আসছেন এখন তাদেরকে একদম ক্যাটাগরিক্যালি ট্র্যাক করা। সো এইখান থেকে যারা ফেরত যাবেন তাদের সাথে আমরা একটা কন্টিনিউয়াস কমিউনিকেশনে থাকার চেষ্টা করব সরকারের পক্ষ থেকে, এবং অবভিয়াসলি প্রাইভেট সেক্টর এখানে অলরেডি আছে, তারাও করবে। সো তাদের থেকে আমরা আশা করছি যে ভবিষ্যতে অনেক বড় বড় বা একটা প্রোগ্রেসিভ গ্রোথ দেখতে পাবো আমরা আমাদের ওভারঅল ইনভেস্টমেন্ট ল্যান্ডস্কেপে।
বিডার চেয়ারম্যান জানান, বিশ্বের ৫৪তম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে চুক্তি সই করেছে বাংলাদেশ। এর মধ্য দিয়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্র মহাকাশ সহযোগিতায় একটি নতুন অধ্যায়ের সূচনা হলো।
এই প্রথম স্টেপটা দিয়ে আমরা যেটা করলাম, আমরা এগ্রি করলাম যে আমরা নাসার সাথে এবং বাকি ৫৩টা দেশের সাথে একসাথে স্পেস এক্সপ্লোরেশনে কোলাবোরেট করব। কোলাবোরেটিভ এফোর্টের মাধ্যমে হোপফুলি আজ থেকে 10, 15, 20 বছর পরে বাংলাদেশ স্পেসে একটা পজিশন নিতে পারবে।
তিনি জানান, বিনিয়োগ সম্মেলন শেষে বিদেশি বিনিয়োগকারীরা পজিটিভ বাংলাদেশ ইমেজের স্মৃতি নিয়ে ফিরে যাবেন।
ধরনের ডিসকাশন মিটিংস হয়েছে। প্রথমেই আমাদের এক
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারায়ণগঞ্জের ২৫০০-এ বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেছেন বিভিন্ন দেশের ৩৬ জন বিনিয়োগকারী। এ সময় তারা বিনিয়োগ পরিবেশ, পণ্য সরবরাহ ব্যবস্থা ও অবকাঠামোর বিষয়ে খোঁজ খবর নেন।
বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিন সকালে নারায়ণগঞ্জের ২৫০০-এ বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন চীন, জাপান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, ভারতের বিনিয়োগকারী ও প্রবাসী বাংলাদেশি বিনিয়োগকারীরা। এ সময় বিশেষ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বাংলাদেশে বিনিয়োগের বর্তমান অবস্থা ও সম্ভাবনা তুলে ধরেন বিনিয়োগকারীদের সামনে। পরে সেখানে তাৎক্ষণিকভাবে সুইডিশ কোম্পানি নিলর্ন ১০,০০০ বর্গফুটের প্লট নেয়ার চুক্তি স্বাক্ষর করে। এরপর তারা বিনিয়োগ পরিবেশ, পণ্য সরবরাহ ব্যবস্থা ও অবকাঠামো সম্পর্কে খোঁজখবর নেন।
নিলর্ন বাংলাদেশ লিমিটেড এটা একটা 100% সুইডিশ ওন কোম্পানি।
একটা কোম্পানির সাথে তারা চুক্তি করলেন এবং আরও অনেকগুলো কোম্পানি পাইপলাইনে আছেন।
Bangladesh is rated as a land of opportunities.
এ সময় জানানো হয়, বিনিয়োগকারীদের টানতে নতুন করে পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এর মধ্যে কয়েক মিলিয়ন ডলারের বিনিয়োগ এসেছে, এ সংখ্যা আরও বাড়বে।
ইতিমধ্যে যে বিনিয়োগ চুক্তিগুলো হয়েছে, এটা 2024 সালে কাজ শুরু করার পরে এর মধ্যে কিন্তু এখানে 200 মিলিয়ন ডলারের মতো বিনিয়োগ এখানে এসেছে। আরও অনেক বিনিয়োগ এখানে প্রক্রিয়াধীন আছে। সো আমরা মনে করি যে বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে এই ইকোনমিক জোনটা একটা সময় একটা মাইল ফলক হিসেবে দাঁড়িয়ে যাবে।
বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনা বিদেশিদের কাছে তুলে ধরতে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন শুরু হয়েছে সোমবার। দীপ্ত বার্তাকক্ষ।
আগামী 2 বছরে চেয়ারম্যান হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেককে একটি গতিশীল প্রতিষ্ঠানে পরিণত করতে চান। পাশাপাশি সার্ককেও কার্যকর করতে চান তিনি। মঙ্গলবার প্রেস ব্রিফিংয়ে এইসব কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার high representative doctor Khalilur Rahman. এছাড়াও সম্মেলনের সময় সদস্য দেশগুলোর মধ্যে সামুদ্রিক পরিবহন সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে জানান তিনি। ১,৮০,০০০ রোহিঙ্গাকে তাদের নিজ ভূমিতে ফেরত পাঠাতে জাতিসংঘের মধ্যস্থতায় আরাকান আর্মির সঙ্গে আলোচনা চলছে বলে জানান খলিলুর রহমান। আরাকানে শান্তি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত রোহিঙ্গাদের ফেরত পাঠানো কঠিন বলেও জানান তিনি।
আর একই সঙ্গে আমার তো অন্য অপশনগুলো হাতে রাখতে হবে।
ইসরায়েল বিরোধী বিক্ষোভে দেশের বিভিন্ন জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাটের নিন্দা জানিয়েছে বিএনপি। মঙ্গলবার ছাত্রদলের বিক্ষোভ সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, লুটপাটের ঘটনায় সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা স্পষ্ট।
ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার লক্ষ্যে গাজায় টানা হামলা চালিয়ে আসছে ইসরায়েল। চলছে গণহত্যা। এমন বর্বর হামলা বন্ধ ও গণহত্যার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করে ছাত্রদল।
নেতাকর্মীদের হাতে ছিল বিভিন্ন ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড, কণ্ঠে ইসরায়েল বিরোধী নানা স্লোগান। ছাত্রদলের নেতাকর্মীরা এ সময় ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান।
আমরা শপথ করতে চাই ইসরায়েলি সকল পণ্য আমরা বয়কট করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকল অন্যায়ের প্রতিবাদ করে এসেছে।
সবসময় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা অবস্থান নিচ্ছি।
কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ অভিযোগ করেন, গত আওয়ামী লীগ সরকার ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে মুসলমানদের সঙ্গে প্রতারণা করেছে।
ষড়যন্ত্রের ফলে বিশ্বের পরাশক্তিরা যে ইসরায়েলের পক্ষে। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। কিভাবে? তারা বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত সকল রাষ্ট্রে গমনের যে নির্দেশনা ছিল সেখান থেকে ইসরায়েল শব্দটি রিমুভ করে দিয়েছিলেন, প্রত্যাহার করে নিয়েছিলেন। তার মানে দাঁড়ায় তারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল।
গাজায় বর্বর হত্যাযজ্ঞের প্রতিবাদে রাজধানীর পাশাপাশি চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে জেলা ও মহানগর ছাত্রদলের নেতাকর্মীরা। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বিভিন্ন স্থানে বাটা শোরুম ও কেএফসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে লুটপাট ও ভাঙচুরের ঘটনায় অন্তত ৫৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে পুলিশ সদর দপ্তর এ তথ্য জানায়। এর মধ্যে গাজীপুরের বোর্ড বাজারে ভাঙচুর ও লুটপাটের অভিযোগে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে ৪ জনকে গ্রেপ্তার করা হয়। তারা হলেন সিয়াম খান ওরফে অনিক, শিমুল আহমেদ শাওন, শাহিন ও জয়নাল আবেদিন। এছাড়া এই ঘটনায় সরাসরি জড়িত উস্কানিদাতা ও পরিকল্পনাকারীদের শনাক্ত ও তাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। সোমবার খুলনা, সিলেট, চট্টগ্রাম ও গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা।
ঘটনাস্থলের সিসিটিভি ক্যামেরা পর্যবেক্ষণ করে এই ঘটনার সাথে সম্পৃক্ত চারজনকে গ্রেফতার করেছে। তাদের বিরুদ্ধে গাছা থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে এই মামলায় আদালতে সমর্পণ করা হবে।
এবারের হজ ফ্লাইট শুরু হচ্ছে ২৯ এপ্রিল। তবে কিছু হজ এজেন্সির গাফিলতিতে বেসরকারি ১০,৪৮৭ জন হজযাত্রীর সৌদি যাওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। সৌদি আরবে বাড়ি ভাড়া ও পরিবহনের অর্থ পরিশোধ না করায় এমন অবস্থা তৈরি হয়েছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। মঙ্গলবার সচিবালয়ে ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান।
এবার সরকারি ও বেসরকারিভাবে হজে যেতে নিবন্ধন করেন ৮৭,১০০ জন। আর প্রথম ফ্লাইট শুরু হচ্ছে আগামী ২৯ এপ্রিল থেকে।
সৌদি সরকারের ঘোষিত রোডম্যাপ অনুযায়ী আগামী ১৮ এপ্রিলের মধ্যে সকল হজযাত্রীর ভিসা কার্যক্রম শেষ করতে হবে। অথচ জেদ্দা কর্তৃপক্ষ কয়েক দফা সময় বৃদ্ধি করলেও ৯টি এজেন্সি এখনও হজযাত্রীদের বাড়ি ভাড়া ও পরিবহন খরচের টাকা পরিশোধ করেনি।
হজযাত্রীদের প্রতি কতিপয় হজ এজেন্সির কমিটমেন্ট ও দায়বদ্ধতার অভাবে এখনও বেসরকারি মাধ্যমে 10,487 জন হজযাত্রীকে নিয়ে আমরা শঙ্কার মধ্যে আছি। সকল এজেন্সিকে অনুরোধ জানাবো, তারা যেন হজযাত্রীদের হজব্রত পালনের স্বার্থে সৌদি সরকারের নির্ধারিত সময়ের মধ্যে সকল কার্যক্রম সম্পন্ন করেন।
উপদেষ্টা জানান, বাড়ি ভাড়া চুক্তি করেনি এমন ২১টি এজেন্সিকে শোকজ করেছে ধর্ম মন্ত্রণালয়। এর মধ্যে ১২টি এজেন্সি পরে চুক্তি করলেও বাকিরা এখনও ধরাছোঁয়ার বাইরে।
এজেন্সির অব্যবস্থাপনার কারণে, অবহেলার কারণে, মন্ত্রণালয়ের অর্ডার, সৌদি সরকারের ডেডলাইন ক্যারি আউট না করার কারণে কোনো হাজি যদি হজে যেতে ব্যর্থ হন, তাহলে সে সমস্ত এজেন্সির বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আইনানুগ ব্যবস্থার মধ্যে আছে তাদের লাইসেন্স আমরা বাতিল করে দেব, তাদের যেটা জামানত আছে সেটা বাজেয়াপ্ত করব এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা আমরা দায়ের করব।
কোনো এজেন্সির অনিয়মের দায় সরকার নেবে না বলেও উল্লেখ করেন ধর্ম উপদেষ্টা।
এই দায় কোনোভাবে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বহন করবে না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটদান নিশ্চিত করতে জাতির কাছে নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। প্রাথমিকভাবে পাইলট আকারে ইসি এই কাজ করতে চায় বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. প্রবাসী বাংলাদেশিদের ভোটদান পদ্ধতি নিয়ে ওয়ার্কশপের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে কমপক্ষে ১.৫ কোটি প্রবাসীকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে বিভিন্ন পদ্ধতি নিয়ে কাজ করছে বর্তমান নির্বাচন কমিশন। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে প্রক্সি ভোটিং পদ্ধতি। এমন প্রেক্ষাপটে মঙ্গলবার প্রবাসীদের ভোটদান পদ্ধতি নির্ধারণে কর্মশালার আয়োজন করে ইসি, যেখানে প্রক্সি ভোটিং পদ্ধতিকে গুরুত্ব দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, MIST বিশেষজ্ঞ এবং সরকারি বেসরকারি উন্নয়ন সহযোগীদের মতামত নেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার জানান, আগামী নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার ব্যবস্থা করতে ইসি প্রতিশ্রুতিবদ্ধ।
We also in the EC, prior to his announcement, we are also committed to the nation that we will definitely start somewhere
অন্তর্বর্তী সরকারের মতো নির্বাচন কমিশনও আগামী নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়ার ব্যবস্থা করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রবাসীদের ভোট দেওয়ার বিষয়ে যে পদ্ধতি আমরা আগাই না কেন, প্রথমে Piloting, পরে স্বল্প পরিসরে করতে হবে, এরপর বড় পরিসরে যেতে হবে।
in the next upcoming election. But I believe that probably we cannot go
কর্মশালায় বিশেষজ্ঞদের কাছ থেকে পাওয়া মতামতের ভিত্তিতে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান CEC।
on the basis of the suggestions that will come out from this actually, this workshop.
যে পদ্ধতি আপনারা সাজেস্ট করবেন সে অনুযায়ী আমরা উদ্যোগ নেব।
So we want concrete suggestions.
এরপরই পদ্ধতি নিয়ে একটি architecture দাঁড় করানো হবে।
And after this session will be over, today With all your
কর্মশালায় বিশেষজ্ঞ ও নির্বাচন কর্মকর্তা সহ কমপক্ষে ৮০ জন অংশ নেন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভিসার সুপারিশ ও কাজের অনুমোদন থাকার পরও মিলছে না ইতালির ভিসা। আবার দীর্ঘ সময় দূতাবাসে পাসপোর্ট জমা থাকায় নানা দুর্ভোগে পড়তে হচ্ছে। এমন নানা জটিলতা নিরসনে প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা।
ইতালি বিশ্বের যে কয়টি শ্রমবাজারের দেশ রয়েছে তার মধ্যে বাংলাদেশি শ্রমিকদের অন্যতম পছন্দের ইউরোপের এই দেশটি। বিপুল সংখ্যক জাল নথি বা ডকুমেন্টের কারণে সম্প্রতি ইতালি সরকার বাংলাদেশ সহ কয়েকটি দেশের নাগরিকদের অনুকূলে ইস্যুকৃত ওয়ার্ক পারমিট স্থগিত করেছে। বাংলাদেশি নাগরিকদের জন্য ইতালির শ্রমবাজারে প্রবেশের পথ আনুষ্ঠানিকভাবে বন্ধ না থাকলেও ভিসা অনুমোদন বন্ধ থাকায় পরিস্থিতি বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। এ অবস্থায় মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় মানববন্ধন করে ভুক্তভোগীরা। আইনশৃঙ্খলা রক্ষায় ওই এলাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা জানান, ইতালি সরকার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়ার পর ওয়ার্ক পারমিট ও ভিসার সুপারিশ সংগ্রহ করে তারা। তবে দূতাবাস ও তৃতীয় পক্ষ তাদের বৈধ কাগজপত্র আটকে রেখেছে বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা।
টাকার বিনিময়ে 25 সালের লোকজনদেরকে অ্যাপার্টমেন্ট দিচ্ছে এবং ভিসা দিচ্ছে, কেন? তা আমাদের দোষটা কি?
আমাদের কাগজ অরিজিনাল, আমাদের মালিক আমাদের জন্য ইমেল করতেছে, তাও আমাদের কেন ভিসা দিচ্ছে না? আমরা নিঃস্ব হয়ে এখন রাস্তায় দাঁড়াইছি।
মানববন্ধন শেষে ৫ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে প্রবেশ করে সংশ্লিষ্ট অফিসে তাদের লিখিত আবেদন দিয়ে আসেন। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলা নববর্ষ উদযাপন ঘিরে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। চৈত্র সংক্রান্তি ও বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে সকালে সচিবালয় আইনশৃঙ্খলা বিষয়ক সভা শেষে কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আশ্বস্ত করেন, আগের মতোই মানুষ যেন নির্বিঘ্নে উৎসব উদযাপন করতে পারেন সেই ব্যবস্থা নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রমনার বটমূল, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, হাতিরঝিল ও রবীন্দ্র সরোবর এলাকায় বিশেষ ব্যবস্থা থাকবে প্রশাসনের। দেশে সড়ক দুর্ঘটনায় দুই জেলায় প্রাণ হারিয়েছেন অন্তত ৯ জন। ফরিদপুরের বাখুন্ডায় বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে নিহত হয়েছে ৭ জন। এ ঘটনায় আহত হয়েছে কমপক্ষে ৩৫ জন। মঙ্গলবার সকাল ১১:15টার দিকে শরীফ জুট মিলের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ২ জন নারী। স্থানীয়রা জানান, মুকসুদপুর থেকে ছেড়ে আসা একটি লোকাল বাস সড়কের পাশে থাকা বিদ্যুতের খুঁটিতে আঘাত করে উল্টে গেলে হতাহতের এই ঘটনা ঘটে। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় লরি চাপায় সিএনজি চালিত অটোরিকশার ২ যাত্রী নিহত হয়েছেন।
চীনের ওপর আরও 50% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে এই হুমকি দেন ট্রাম্প। অন্য আরেক পোস্টে চীনকে সবচেয়ে বড় শোষক বলে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। এই হুঁশিয়ারির পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে চীন। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বাণিজ্য যুদ্ধে শেষ পর্যন্ত লড়াই করার অঙ্গীকার করেছে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। 10 জনের দল নিয়ে বসুন্ধরা কিংসকে হারিয়ে ফেডারেশন কাপের ফাইনালে উঠেছে ঢাকা আবাহনী। মঙ্গলবার কুমিল্লায় অনুষ্ঠিত প্রথম কোয়ালিফায়ারে টাইব্রেকারে 4-2 গোলে জিতেছে আকাশী নীলরা। ম্যাচের নির্ধারিত অতিরিক্ত সময়ে খেলা শেষ হয় 1-1 সমতায়।
কুমিল্লার ভাষা সৈনিক ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকেই দুই দলই আক্রমণ চালায় সমান তালে। তবে প্রথমার্ধে কেউই গোলের দেখা পায়নি। উল্টো লাল কার্ড খেয়ে মাঠ ছাড়েন আবাহনীর বাবলু। বিরতি থেকে ফিরে বসুন্ধরা কিংসকে এগিয়ে দেন জনি, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। ম্যাচের 3 মিনিট বাকি থাকতে আরমান ফয়সাল আকাশের গোলে সমতায় ফেরে ঢাকা আবাহনী। নির্ধারিত 90 মিনিট 1-1 গোলের সমতায় শেষ হলে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে, সেখানেও গোল না হলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারের আগে বদলি হিসেবে নামেন বসুন্ধরার গোলরক্ষক জিকো, ঠেকিয়েও দেন আবাহনীর প্রথম শট। এরপর আর পেরে ওঠেনি তারা। 4-2 ব্যবধানে শেষ পর্যন্ত জয় নিশ্চিত হয় আকাশী নীলদের। রোমাঞ্চকর এক টাইব্রেকারে বসুন্ধরাকে হারালো আবাহনী। তবে বসুন্ধরা যাত্রা কিন্তু এখনও শেষ হয়নি। রহমতগঞ্জের সাথে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে তারা যদি জয় পেয়ে যায় তাহলে কিন্তু ফের আবাহনীর সাথেই তাদের ফাইনালে মুখোমুখি হতে হবে। ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম থেকে ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস, কুমিল্লা।
নারী ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বের আগে ওয়ার্ম আপ ম্যাচে পাকিস্তান এ কে 167 রানে হারিয়েছে বাংলাদেশ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে শুরুতে ব্যাট করতে নেমে 49.4 ওভারে সব উইকেট হারিয়ে 276 রানের পুঁজি গড়ে বাংলাদেশ। সর্বোচ্চ 70 রানের ইনিংস খেলেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। ফারজানা হক রিটায়ার্ড হার্ট যাওয়ার আগে 50 রান করেন। জবাবে 109 রানেই গুটিয়ে যায় পাকিস্তান এ দল।
জিম্বাবুয়ের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। বাদ পড়েছেন পেসার তাসকিন আহমেদ। প্রথমবারের মতো জায়গা পেয়েছেন তানজিম হাসান সাকিব। সিরিজে অধিনায়কের দায়িত্বে থাকবেন নাজমুল হোসেন শান্ত, সহ অধিনায়ক হিসেবে আছেন মেহেদী হাসান মিরাজ। আগামী 15 এপ্রিল 2 ম্যাচ সিরিজ খেলতে ঢাকায় আসবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। এরপর চলে যাবে সিলেটে। সেখানে 20 এপ্রিল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট, আর দ্বিতীয়টি হবে চট্টগ্রামে 28 এপ্রিল। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ইন্টারনেট সেবায় কাল যুক্ত হচ্ছে যুক্তরাষ্ট্রের স্টারলিংক। নিরবচ্ছিন্ন সংযোগ মিলবে সব জায়গায়। ব্রিক্স ব্যাংক থেকে $1 বিলিয়ন ঋণ সহায়তা আসতে পারে, জানালেন বিডার চেয়ারম্যান। ইসরায়েল বিরোধী বিক্ষোভ সমাবেশ বিএনপি, লুটপাট বন্ধে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী ব্যর্থ। হজ ফ্লাইট শুরু হচ্ছে 29 এপ্রিল। এজেন্সির গাফিলতিতে শঙ্কায় 10,500 জনের হজযাত্রা। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।